আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের জন্য। তো গাউনের কিন্তু নতুন নতুন কালেকশন চলে আসছে আমাদের। তো আজকের ভিডিওতে আপনাদেরকে আমরা টোটাল চারটা ডিজাইন দেখাই দিব গাউনের। 950, 850, 750 তিন রকম প্রাইসের মধ্যে চারটা ডিজাইন আজকে আপনারা পেয়ে যাবেন। তো আপনাদেরকে আমরা এখন সরাসরি ডিজাইনগুলো দেখাই দিব। খুবই সুন্দর সুন্দর লেটেস্ট ডিজাইন চলে আসছে, দেখেন একেবারে নতুন একটা ডিজাইন আপনাদেরকে প্রথমেই দেখাই দিচ্ছি। এটার কিন্তু ভালো পরিমাণে ঘের দেওয়া আছে, কাপড় প্রচুর কাপড় ইউজ করা হয়েছে। তো এই হচ্ছে প্রিন্টটা, মাশাআল্লাহ সামনে থেকে প্রিন্টগুলো খুবই সুন্দর প্রিন্ট হবে। এখানে আপনার লেস ওয়ার্ক করা আছে আর খুব সুন্দর শিলি করে কিন্তু একটা ডিজাইন করা হয়েছে। এই ডিজাইনটা সব থেকে সুন্দর বিষয় হচ্ছে এটা হাতার ডিজাইনটা, খুবই সুন্দর একটা হাতার ডিজাইন দেওয়া হয়েছে। গলার সাথে ম্যাচিং করে এখানেও লেস দেওয়া আছে। সবগুলোর সাথে কিন্তু আপনারা একটা করে বেল্ট পেয়ে যাচ্ছেন। সবগুলোর সাথে আপনারা একটা করে ম্যাচিং এরকম ফেদারের বেল্ট পেয়ে, ফ্যাব্রিক বেল্ট পেয়ে যাচ্ছেন। তো খুব সহজেই কিন্তু আপনারা বডিটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। গাউনগুলো পেয়ে যাবেন আপনারা সম্পূর্ণ ফ্রি সাইজের মধ্যে। গাউনগুলো পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ফ্রি সাইজের মধ্যে। তো আপনাদেরকে আমরা এখন এই ডিজাইনের একে একে কালারগুলো দেখাই দিব। তো যার যেই কালার ভালো লাগবে আপনারা অবশ্যই একটা দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের নাম নাম্বারে যোগাযোগ করে আপনারা দ্রুত এই প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। প্রচুর ঘের ইউজ করা হয়েছে, কোমরে কুচি আছে, হ্যাঁ সবগুলোর কোমরে কুচি থাকবে। এটা হোয়াইটের উপরে একটা কালার, খুবই সুন্দর কালার। সামনে থেকে কালারগুলো কিন্তু খুবই ভালো লাগে, একেবারে চোখ জুড়ানোর মতো কালার। তো এই ডিজাইনটা আপনারা আমাদের থেকে 950 টাকা হলে পারচেস করতে পারবেন। মাত্র 950 টাকার মধ্যে এত সুন্দর এই গাউনের কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই একটা ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের নাম নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। ঢাকার ভিতরে আপনারা ক্যাশ অন ডেলিভারি, যা ঢাকার বাইরে থেকে নেবেন আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। তো এখন যে ডিজাইনটা দেখাই দিচ্ছি এটা হচ্ছে রয়্যাল সিল্কের উপর একটা ডিজাইন, খুবই সুন্দর পরি হাতার উপরে আছে। তো এই ডিজাইনটাও কিন্তু আপনারা সম্পূর্ণ হচ্ছে ডিজিটাল প্রিন্টেডের মধ্যে পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ অল ওভার প্রিন্টেড থাকবে। কাপড়টাতে কিন্তু একটা স্ট্রাইপ স্ট্রাইপ প্রিন্ট করা আছে। এটা হচ্ছে হাতার ডিজাইনটা। তো গলাটা হচ্ছে এরকম থাকবে। এর সবগুলোর সাথে আপনারা একটা করে এরকম ফ্যাব্রিক বেল্ট পেয়ে যাবেন, আপনারা খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তো গাউন, আমাদের গাউনগুলো কিন্তু সবসময় ফ্রি সাইজের গাউন হয়। তো সবগুলোর সাথে আমরা একটা করে ফ্যাব্রিক বেল্ট দিয়ে দিব, যাদের একটু অ্যাডজাস্ট করে নিতে হবে আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তো এটা হচ্ছে আরেকটা কালার। এটা সম্পূর্ণ কাপড় থাকবে রয়্যাল সিল্কের উপরে। রয়্যাল সিল্কের উপরে খুবই সফট স্মুথ একটা কাপড়, খুবই সফট একটা কাপড়, পরে কিন্তু আরাম হবে এই কাপড়গুলো। তো আপনাদেরকে আমরা এখন কালারগুলো দেখাই দিচ্ছি। এই ডিজাইনটা আপনারা আমাদের থেকে মাত্র 750 টাকা হলে নিয়ে নিতে পারবেন। মাত্র 750 টাকার মধ্যে এত সুন্দর সুন্দর লং গাউনগুলো আপনারা আমাদের থেকে নিয়ে নিতে পারতেছেন। তো যার যেই কালার ভালো লাগবে অবশ্যই আপনারা দেরি না করে দ্রুত একটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে এই ডিজাইনের লাস্ট কালার, খুব সুন্দর একটা গোল্ডেন কালার। প্রাইস পাবেন মাত্র 750 টাকা। যারা হোলসেল নেবেন অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। হোলসেল নিলে ভিডিওতে যে প্রাইস বলে দিচ্ছি এগুলো থেকেও কিন্তু প্রাইস কমিয়ে আপনারা নিয়ে নিতে পারবেন। তো এখন আবার আপনারা একটা পিওর জর্জেটের আরেকটা গাউন দেখাই দিচ্ছি। খুব সুন্দর অল ওভার প্রিন্টেডের মধ্যে পেয়ে যাচ্ছেন। গলার এখানে লেস দিয়ে ডিজাইন করা আছে। হাতার ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর একটা হাতার ডিজাইন। হাতাটা এরকম লেস সিস্টেমের আছে। হাতাটা এরকম খুব সুন্দরভাবে ঢোলা থাকবে। এটাও পাকিস্তানি স্টাইলের হাতা। আর এখানেও খুব সুন্দরভাবে লেস দিয়ে ডিজাইন করা আছে। প্রত্যেকটার সাথে এটারও আপনারা একটা করে ফ্যাব্রিক বেল্ট পেয়ে যাবেন বডিটা অ্যাডজাস্ট করে নেওয়ার জন্য। তো আপনাদেরকে আমরা এখন এটার কালারও দেখাই দিব। এই ডিজাইনটা পেয়ে যাবেন আপনারা মাত্র 850 টাকার মধ্যে। 850 টাকা হলেই আপনারা এত সুন্দর সুন্দর এই গাউনগুলো আপনারা নিয়ে নিতে পারতেছেন। তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই একটা দ্রুত স্ক্রিনশট নিয়ে নাম নাম্বারগুলো আমাদেরকে দিয়ে দিবেন। ঢাকার ভিতরে আপনারা ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে থেকে যারা নেবেন আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। এই হচ্ছে আরেকটা কালার, প্রাইস থাকবে 850 টাকা। তো এখন এই ডিজাইনের একেবারে লাস্ট কালারটা দেখাই দিব। খুব সুন্দর একটা deep black colour, jet black colour. Price থাকবে মাত্র 850 টাকা। তো দেরি না করে ঝটপট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের নাম নাম্বারে যোগাযোগ করে আপনারা এই গাউনগুলো নিয়ে নেবেন। তো এখন আপনাদেরকে আমরা দেখাই দিব হচ্ছে পকেট গাউন। কাপড় থাকবে সম্পূর্ণ অ্যালেক্স জর্জেট কাপড়। তো এটা হচ্ছে সম্পূর্ণ অ্যালেক্স জর্জেট কাপড়। কোমর এখানে কুচি করা আছে, খুব সুন্দর তিনটা বাটন আছে, শো বাটন। হাতাটা থাকবে হচ্ছে কফি স্টাইলের। তো আপনাদেরকে আমরা এখন এটার এক একে কালারগুলো দেখাই দিব। তো এটাও খুব সুন্দর একটা মেরুন কালার পেয়ে যাচ্ছেন। আর এগুলো হচ্ছে পকেট গাউন, হ্যাঁ, প্রত্যেকটারই দুই পাশে এরকম পকেট সিস্টেম করা আছে। এই যে এরকম পকেট সিস্টেম করা আছে, আপনারা কিন্তু হাত রাখতে পারবেন। কোনো কিছু যদি হালকা পাতলা ক্যারি করতে চান সেটাও করতে পারবেন। তো আমরা এখন এই ডিজাইনের এক একে কালারগুলো দেখাই দিচ্ছি। পকেট গাউনগুলো আপনারা 750 টাকা হলে আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। পকেট গাউনগুলো 750 টাকা করে পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ প্রিমিয়াম অ্যালেক্স জর্জেট কাপড়। এগুলোর সাথেও দুই পাশে এরকম ফিতা দেওয়া থাকবে, আপনারা কিন্তু বডিটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এটা ছিল খুব সুন্দর একটা লাইট ল্যাভেন্ডার কালার। তো এখন একেবারে লাস্ট কালার দেখাই দিব, খুব সুন্দর একটা ব্ল্যাকের উপরে। প্রাইস থাকবে অনলি 750 টাকা। তো দেরি না করে ঝটপট একটা স্ক্রিনশট নিয়ে আপনাদের নাম নাম্বার আমাদেরকে পাঠিয়ে দিবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, যা ঢাকার বাইরে থেকে নেবেন আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। আর যারা ঢাকায় আছেন আপনারা সরাসরি শোরুমে ভিজিট করে নিতে পারেন। এই ঠিকানায় চলে আসবেন, ইস্টার্ন মল্লিকা লিফটের 4-এ 75-76 নম্বর দোকানে আসলে আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।